সাকিবের মুড আজকে একটু অন্যরকমই ছিল, ঠিক অন্য দশ দিন থেকে অনেকটা আলাদা। নিজে থেকেই ভক্তের সঙ্গে সময় নিয়ে ছবি তুলেছেন, আলাদা করে গাড়িতে উঠেছেন, হাসি খুশি মনেই স্টেডিয়াম ত্যাগ করেছেন। খুব স্বাভাবিকভাবেই জাতীয় দলকে এতদিন পরে ম্যাচে ফিরেই ম্যাচ জেতানোর আনন্দটা নিশ্চিত করেই সাকিবের চোখে মুখে চলনে বলনেই বোঝা যাচ্ছিল খুবই স্পষ্ট। গল্প আছে আরো। সাকিবের গাড়িটা যখন বের হয়ে যাচ্ছিল তখনই পেছনে দাঁড়িয়ে মুস্তাফিজুর রহমান। উদ্দেশ্য একই, সাকিবের মতো আলাদা গাড়িতে করেই যাবেন তিনি। কিন্তু তখনও টিম বাসের সামনে মুস্তাফিজুর রহমানের গাড়ি এসে পৌঁছায়নি, তাই তো অগত্যা সেখানে কিছু সময় দাঁড়িয়ে থাকতে হলো। একটু দূর থেকেই মুস্তাফিজুর রহমান নিজের গাড়ির জন্য যখন অপেক্ষা করছিলেন তখন সেখানে দাঁড়িয়ে তানভীর আর অ্যানালিস্টের সঙ্গে বেশ কিছু সময় চলল আলাপ। ঠিক তখনই সেখানে গাড়ি উপস্থিত, আর সাথে সাথেই সেখান থেকে চলে গেলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ আর সাকিবের মতোই আলাদা গাড়িতে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদও। এদিন বের হওয়ার সাথে সাথেই ভক্তদের ছবি, অটোগ্রাফ টুকটাক সামাল দিয়েছেন। তারপরেই নিজের গাড়ির উদ্দেশ্যে হাঁটা দেন রিয়াদ। এরপরে গাড়িতে উঠে বসার সাথে সাথেই স্টেডিয়াম ত্যাগ করেন তিনি। আকসুর অনুমতিক্রমে বিশেষভাবে কখনো কখনো ক্রিকেটারদের বাড়িতে থাকার অনুমতি দেওয়া হয়, আর ঠিক তখনই কিছু কিছু ক্রিকেটার এভাবেই আলাদা গাড়িতে স্টেডিয়াম ছাড়েন। তবে বলা বাহুল্য, বেশিরভাগ ক্রিকেটারই প্রোটোকল মেনেই থাকেন টিম হোটেলে, আর সকলেই উঠেছেন টিম বাসেই। সাধারণত বাসের সামনের সিটটাতেই বসতে দেখা যায় তানজিদ হাসান তামিমকে। অভিষেকের পরে এক সিরিজেই হাঁকিয়েছেন দুই ফিফটি। বিশ্বকাপের জায়গাটা মোটামুটি বেশ পাকাই করে ফেলেছেন, তাই স্বস্তি নিয়ে হাসি মুখেই সামনের সিটে বসে গল্প করতে দেখা যাচ্ছিল এক ক্লান্তহীন ওপেনারকে। ইনজুরি কাটিয়ে লম্বা সময় পর ফিরেছেন। ব্যাটের ফ্লো ঠিক সৌম্যসুলভ হয়নি যদিও, কিন্তু ফেরাটা একেবারে খারাপও হয়নি। ম্যাচে দারুণ এক ক্যাচ ধরেছেন, যদিও বোলিংটা করার সুযোগ পাননি। তবে সৌম্য সরকারও বিশ্বকাপে বাংলাদেশ দলের অন্যতম প্রধান অস্ত্র, সেটা অকপটে বলা যায় এই সিরিজের এই অংশে। সৌম্যর পিছন পিছনই উঠলেন সাইফুদ্দিন। তিনি কি বিশ্বকাপের টিকিট পাচ্ছেন সেটা নিয়ে বিশেষ এক প্রতিবেদন থাকবে মিডফিল্ডের আরও একটি পর্বে। বিশ্বকাপের আগে ঘরের মাঠে প্রস্তুতি বলতে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচটা নিশ্চিত করেই সেই ম্যাচে বাংলাদেশ নিজেদের শক্তির সর্বোচ্চটাই দেখাতে চাইবে হোম অব ক্রিকেটের মাঠে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।